সকালবেলা বৃষ্টি ভেজা গাছপালা দেখে খুবই ভালো লাগতেছিল, এই জন্য একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের মতন আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে যেহেতু মা বাড়িতে নেই, এই জন্য সকালের রান্নাটা আমাকেই করতে হবে। এই জন্য আমি কিছু সবজি কেটে নিছি, আর হচ্ছে ফ্রিজে একটু তেল চর্বি ছিল সেগুলো বের করে নিছি। আজকে যেহেতু মা বাড়িতে নাই আর আমার যেহেতু ফ্রিজটাও খালি করতে হবে, এই জন্য একটু তেল চর্বি ছিল সেগুলো বের করে নিছি। মুগ ডাল দিয়ে রান্না করলাম, আর সবজিটা রান্না করে নিছি পাঁচফোড়ন দিয়ে। আর ডালের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ডিম, এই ডিমটা কিন্তু মায়ের জন্য আমি আলাদা সিদ্ধ করছিলাম। পরে ভাবলাম ও শুধু বলবে শুধু ডাল দিয়ে খেতে দিছি, সবজিটা ধরবে না, এই জন্য ডিমটা দিলে ও বুঝবে যে না আজকে মনে হয় মা ডাল দিয়ে ডিম রান্না করছে। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া শেষে আমি এই কাজটা রাত্রেবেলা শেষ করে রাখছিলাম। মাইকে স্কুলে নিয়ে যাবো, সেই সময় আমার কাজটা সাথে করে নিয়ে যেতে হবে। এখানে একটা 12 বছর বয়সে একটা বাচ্চার জামা, মানে মাহির জামা দেখে ওনার খুব পছন্দ হয়েছে, এই জন্য গস কাপড় দিছিল মাহির, মানে মাহির যেরকম করে বানাইছি ওরকম করে নায়রা কাট জামা বানাই দেওয়ার জন্য। আর এখানে সাইডে হচ্ছে পাইপিং দিয়ে ফিতা দিয়ে জামাটা বানাইছি, এই জন্য ভাবলাম আমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। উনি যে জামাটা দিছিল উনি বলছিল লেজ লাগানোর জন্য, কিন্তু আমি বাজারেও যেতে পারি নাই। আর উনি হচ্ছে লেজ লাগানো বলছিল যে আপনি লেজটা লাগান, পরে আমি খরচ দিয়ে দিব। আর আমি যেহেতু বাজার যেতে পারতেছিলাম না, এই জন্য পরে লাস্টে বললো ঠিক আছে লেজ দরকার নেই, আপনি আপনার কাছে যে টুকরা কাপড় থাকে ওইটা দিয়ে পাইপিং দিয়ে নিন। এখানে আমার কাছে এই কমলা রঙের কাপড়টাই ছিল, এটাই মনে হচ্ছিলো এর সাথে ফুটতেছে, এই কারণে কমলা রঙের কাপড়টাই দিয়ে নিছিলাম। আর বুকের মধ্যে তিনটা শো বোতাম বানিয়ে নিছি টুকরো কাপড় আর বোতাম দিয়ে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন। তাহলে আমি যে কোনো একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন আমি একটা বড় ধরনের একটা ব্যাগ নিয়ে নিছি, আর ব্যাগটার মুখটা কিন্তু ভালো করে পিন দিয়ে আটকানো ছিল। এখন ওই ব্যাগটাই খুলে নিছি। আর এই ভিডিওটুকু হচ্ছে অনেক আগের একটা ভিডিও, প্রায় 2-3 মাস আগের একটা ভিডিও, কিন্তু ভিডিওটা কখনো আপলোড দেওয়া হয়নি। এই জন্য ভাবলাম আজকের এই ভিডিওটার সঙ্গে এই ভিডিওটুকু মানে অ্যাড করে দিই। এটা হচ্ছে মাহিবুড়ি যখন প্রথম সামরিক পরীক্ষা দিল তার কয়েকদিন পরেই, প্রথম সামরিক পরীক্ষা দেওয়ার পরে মাহিবুড়ির মানে ওই সময়টার ফাইলটা নষ্ট হয়ে যায়। তখন আমি মাহির বাবাকে বলছিলাম যে মায়ের জন্য একটা ফাইল পাঠায়ও, এই জন্য মায়ের জন্য ফাইল পাঠাইছিল। আর সামান্য কিছু রেশন পাঠাইছিল, তেল এবং চিনি আর চাল। আমি যেহেতু রেশনের চালটাই খাই, এই জন্য ওর বাবা মানে প্রতি মাসে রেশনটা পাঠাই দিত। আর এখন যেহেতু চলে যাব সামনে এই কয়েক মাস আর রেশন দিবে না বলছে, যেহেতু চলে যাবো এই জন্য ঝামেলা করবে না বলছে, তুমি এই কয়েকদিন একটু কিনেই খেও। আর আমি হচ্ছে ওইগুলাই বের করে নিয়েছি, বেশি কিছু না, এখানে 4 কেজি তেল পাঠাইছিল, আর হচ্ছে মায়ের জন্য কিছু চিপস আর সামান্য কিছু চিনি, এইগুলাই পাঠাইছিল।
আর ফাইলটা তো মাইবুড়ির এত পছন্দ হয়েছে, ও বলছিল যে যেই ফাইলটার মধ্যে এলসার ছবি আছে, ও হচ্ছে এলসাকে অনেক বেশি পছন্দ করে। এলসা, সিন্ড্রেলা এই দুটা কার্টুনের অনেক বড় একটা ফ্যান বললেই চলে, মানে সব সময় দেখে। পরে ওর বাবা এখানে সিন্ড্রেলাকে আমি চিনি, আর এই পাশে মনে হয় এই দুইটার নাম জানি না, একটা স্নো হোয়াইট আর একটা মনে হয় রেপানজেল নাকি, আমি আসলে চিনি না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।